বন্ধুরা, আজকে আমরা জানব বর্তমান চট্টগ্রাম জেলায় বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে। তো বন্ধুরা, এই নিয়ে গতকাল একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে। আর এই জনমত জরিপটি করা হয়েছে মূলত বাংলাদেশের অন্যতম বৃহৎ জেলা চট্টগ্রাম জেলার মানুষের মধ্য থেকে, অর্থাৎ চট্টগ্রাম জেলার একটি বিখ্যাত ফেসবুক গ্রুপের মাধ্যমে এই জনমত জরিপটি করা হয়েছে। তো এই ফেসবুক গ্রুপটিতে প্রশ্ন করা হয়েছিল যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিতে চান। তো প্রিয় দর্শক, সেই জনমত জরিপটিতে চট্টগ্রাম জেলার প্রায় দুই লক্ষ তেরো হাজার সাতশো তিরানব্বই জন ভোটার অংশগ্রহণ করে, অর্থাৎ এখানকার প্রায় দুই লক্ষেরও অধিক মানুষ কিন্তু এই জনমত জরিপে অংশ নিয়ে জানিয়ে দিয়েছে তারা কোন দলকে ভোট দিতে চায়। তো আমরা এখন এই চট্টগ্রাম জেলার দুই লক্ষেরও অধিক মানুষের ভোটের মাধ্যমে জানতে পারবো, অর্থাৎ আনুমানিক ধারণা নিতে পারবো যে বর্তমানে চট্টগ্রাম জেলায় কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো আমরা এই জনমত জরিপ থেকে দেখতে পেয়েছি যে বাংলাদেশের প্রায় প্রধানতম রাজনৈতিক দলগুলোকে এই জনমত জরিপে অপশন হিসেবে রাখা হয়েছিল। তো এই প্রধানতম রাজনৈতিক দলগুলোর মধ্যে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, Bangladesh Awami League, Jatiya party, জাতীয় নাগরিক পার্টি, বাম রাজনৈতিক দল, এবি পার্টি, খেলাফতে মজলিস, এরপর ছিল গণ অধিকার পরিষদ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো প্রধান এই দলগুলোকেই এ জরিপে রাখা হয়েছিল। তো আমরা এখন দেখব বর্তমানে চট্টগ্রাম জেলার মানুষের মধ্যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি চট্টগ্রাম জেলার কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে। আমরা এই ফেসবুক গ্রুপের অনলাইনের জরিপ থেকে এখন আমরা নিরপেক্ষ ধারণাটি পেতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি আসন রয়েছে ঢাকা জেলা, এরপর দ্বিতীয় অবস্থানে রয়েছে চট্টগ্রাম জেলা। আর এই চট্টগ্রাম জেলাতে প্রায় ষোলোটির মতো সংসদীয় আসন রয়েছে এবং চট্টগ্রাম জেলাতে প্রায় সত্তর লাখের উপর ভোটার রয়েছে। তো চট্টগ্রাম জেলার সত্তর লাখ ভোটারের মধ্যে প্রায় দুই লক্ষ তেরো হাজার সাতশো তিরানব্বই জন ভোটার কিন্তু এই জনমত জরিপটিতে অংশ নিয়েছিল। তাই আমরা এই জনমত জরিপ অনুযায়ী এখন বলতে পারবো দেশের কোন রাজনৈতিক দলকে চট্টগ্রাম জেলার কত ভাগ মানুষ সমর্থন করছে। তো আমরা এখন দেখে নেব যে চট্টগ্রাম জেলার মানুষ কোন রাজনৈতিক দলকে পছন্দ করে না এমন মানুষ কতজন রয়েছে চট্টগ্রাম জেলায়। তো চট্টগ্রাম জেলায় না ভোট দিয়েছে প্রায় তিন শতাংশ ভোটার। তো এখানকার প্রায় দুই লক্ষ তেরো হাজার সাতশো তিরানব্বই জন ভোটারের মাঝে ছয় হাজার ছয়শো সত্তর জন ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা কোনো দলকে এবার ভোট দেবে না। অর্থাৎ এই তিন শতাংশ ভোটার বাংলাদেশে যে প্রচলিত রাজনৈতিক দল এর মধ্যে তারা কোনো একটিকেও ভোট দিতে চায় না। তারপরে চলুন এবার আমরা দেখে নেই যে চট্টগ্রাম জেলার অন্যতম বৃহৎ রাজনৈতিক দল সেটা হচ্ছে খেলাফতে মজলিস। তো আপনারা জানেন যে চট্টগ্রাম জেলাতে খেলাফতে মজলিসের অনেক সমর্থন থাকে। তো চট্টগ্রাম জেলাতে খেলাফতে মজলিস প্রায় এক শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে, অর্থাৎ এখানকার প্রায় দুই লাখ তেরো হাজার সাতশো তিরানব্বই জন ভোটারের মাঝে খেলাফতে মজলিস পেয়েছে প্রায় দু হাজার একশো একাশি ভোট। তো এই এক শতাংশ ভোটার কিন্তু খেলাফতে মজলিসকেই সমর্থন করছে। তো বোঝা যাচ্ছে চট্টগ্রাম জেলাতে খেলাফতে মজলিসের একটি ভালো গ্রহণযোগ্যতা রয়েছে। তো মূলত খেলাফতে মজলিস চট্টগ্রাম ভিত্তিক একটি রাজনৈতিক দল। এখন আমরা দেখব এবি পার্টি। এই এবি পার্টির প্রতি কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে। তো এবি পার্টির প্রতি সমর্থন চট্টগ্রাম থেকে এসেছে শূন্য শতাংশ, অর্থাৎ মাত্র দুই লাখেরও বেশি ভোটারের মাঝে দুইশো সাতাত্তর ভোট পেয়েছে এবি পার্টি। অর্থাৎ এই জেলার মাত্র দুইশো সাতাত্তর জন ভোটার তারা বলেছে যে তারা এবি পার্টিকে ভোট দেবে। তো বোঝা যাচ্ছে চট্টগ্রাম জেলায় এবি পার্টির সমর্থন খুব বেশি একটা নেই। এখন আমরা দেখব জাতীয় পার্টি। এই জাতীয় পার্টির প্রতি চট্টগ্রাম জেলার কত শতাংশ ভোটার সমর্থন করেছে। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি এই জরিপে পেয়েছে চার শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয় পার্টি পেয়েছে নয় হাজার দুইশো ছত্রিশ এর মতো ভোট। বোঝাই যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম জেলাতে জাতীয় পার্টির মোটামুটি একটি ভালো অবস্থান তৈরি হয়েছে, অর্থাৎ দেশের চার শতাংশ ভোটার জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। জাতীয় পার্টির একটি ভালো ভোট ব্যাংক তৈরি হয়েছে। এ পর্যায়ে আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দলটির প্রতি চট্টগ্রামে কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো এই জরিপে দেখা যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষেও ভোট রয়েছে প্রায় চার শতাংশ ভোটারের, অর্থাৎ মোট ভোটার যেখানে দুই লাখেরও বেশি ভোটার ছিল সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ মোট ভোটারের পেয়েছে চার শতাংশ ভোট, অর্থাৎ নয় হাজার সাতশো বিরানব্বই ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো এ পর্যায়ে আমরা দেখব গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের। তো এই নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকে চট্টগ্রাম জেলার কত ভাগ মানুষ ভোট দেবে? তো দেখা যাচ্ছে চট্টগ্রাম জেলার মানুষ গণ অধিকার পরিষদকে তেমন একটা পছন্দ করে না, অর্থাৎ এখানে মাত্র শূন্য শতাংশ ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। দুই লাখেরও বেশি ভোটারের মাঝে মাত্র তিনশো পঁচাশি ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো এবার আমরা দেখব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নতুন দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তো চট্টগ্রাম জেলায় এনসিপির প্রতি কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে এখন আমরা দেখে নেই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে শূন্য শতাংশ ভোটারের সমর্থন। জরিপ দেখে আমরা বুঝতে পারছি যে চট্টগ্রাম জেলাতে জাতীয় নাগরিক পার্টি একদমই ভোট পাবে না। এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ যে শতাংশ ভোট পেয়েছে, যে পরিমাণ ভোট পেয়েছে, তাদের চেয়েও অনেক কম ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ সবচেয়ে কম ভোট হয়তো এই জরিপে পাবে জাতীয় নাগরিক পার্টি, কেননা একশো সাত ভোট পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল প্রায় দুই লাখেরও অনেক বেশি। তো বোঝা যাচ্ছে ঢাকার বাইরে যে জেলা বা বিভাগ রয়েছে সেখানে জাতীয় নাগরিক পার্টির তেমন একটা জনপ্রিয়তা এখনো পর্যন্ত গড়ে উঠতে পারেনি। তো এখন আমরা দেখে নেই বাম রাজনৈতিক দল। এই বাম রাজনৈতিক দলের প্রতি সমর্থন জানাচ্ছে চট্টগ্রাম জেলার কত শতাংশ ভোটার। তো বাম গণতান্ত্রিক জোটের কাছ থেকে এই দলটির প্রতিও চট্টগ্রাম জেলায় তেমন একটি জনপ্রিয়তা নেই। জরিপে দেখা যাচ্ছে শূন্য শতাংশ ভোট পেয়েছে বাম গণতান্ত্রিক জোট। দুই লাখ এর মতো ভোটার ছিল, সেখানে বাম গণতান্ত্রিক জোট পেয়েছে নশো বাষট্টি ভোট। তো এই জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পেল এবার আমরা দেখে নেই। তো জরিপে দেখা যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম জেলাতে পেয়েছে আঠারো শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে উনচল্লিশ হাজার দুশো একত্রিশ ভোট। চট্টগ্রাম থেকে ভালোই আসবে, কেননা এখানে মাত্র দু লাখ ভোটার ছিল, সেখানে আঠারো শতাংশ ভোট, এটা কিন্তু ভালোই বলা যায়। এই জরিপে দুই লক্ষ তেরো হাজার সাতশো তিরানব্বই জন ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে উনচল্লিশ হাজার দুশো একত্রিশ ভোট। এই আঠারো শতাংশ ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা জামায়াতে ইসলামী বাংলাদেশকেই সমর্থন করছে। তো এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চট্টগ্রামের মানুষ কতটা পছন্দ করছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে পেয়েছে পঁচিশ শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের যেখানে প্রায় দুই লাখেরও বেশি ভোটার ছিল সেখানে পঁচিশ শতাংশ ভোট, এটা কিন্তু খুব ভালোই বলা যায়। অর্থাৎ মোট ভোটারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে তেপ্পান্ন হাজার চারশো একানব্বই এর মতো ভোট। তো বোঝা যাচ্ছে চট্টগ্রাম জেলাতে বিএনপির ভালো একটি ভোট ব্যাংক তৈরি হয়েছে। তো এই জরিপে সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। চট্টগ্রামে এখনো পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের জয় জয়কার রয়েছে। জরিপে বিয়াল্লিশ শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ একাই, অর্থাৎ বিয়াল্লিশ শতাংশ ভোট, এটা কিন্তু খুব বড় একটি ব্যাপার। যেখানে মোট ভোটার ছিল দু লাখের বেশি, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে বিয়াল্লিশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে একানব্বই হাজার চারশো একষট্টি এর মতো ভোট। তো বোঝা যাচ্ছে চট্টগ্রামের মানুষ এখনো চায় বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, এবং বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে তো এই বিয়াল্লিশ শতাংশ মানুষ তারা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকেই ভোট দিতে চায়। তো দর্শক, আপনি যদি চট্টগ্রাম থেকে এই ভিডিওটি দেখে থাকেন বা আপনার বিভাগ যদি চট্টগ্রাম হয় তো আপনি কাকে সমর্থন করেন? অবশ্যই আপনার প্রিয় দলটির নাম কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।